পরনিন্দা, এই পরনিন্দা কখনো করতে যাবেন না, কারণ এই পরনিন্দা নরহত্যার চেয়েও গুরুতর পাপ। নিন্দা কথার আক্ষরিক অর্থ কি জানেন? অন্যের সমালোচনা বা অন্যের ত্রুটি বার করে সেই কথা অন্য কোনো ব্যক্তির কাছে বর্ণনা করা। এই নিন্দার দ্বারাই অপরের সমস্ত খারাপ গুণগুলিকে বাহির করে আনা। তবে সেই নিন্দনীয় গুণগুলিকে বাহিরে আনলেও সেই গুণ কিন্তু নিজেকেই স্পর্শ করে। একটা কথা মাথায় রাখবেন, কাদায় ঢিল ছুড়লে সেই কাদা কিন্তু নিজের গায়ে এসেই পড়ে। তাই কখনো পরনিন্দা করবেন না। দোষ গুণ সকলের মধ্যেই বিরাজমান, কেউ কিন্তু দোষহীন নয়। তাই এটা ভাববেন আপনার মধ্যেও অবশ্যই দোষ আছে। কোনো ব্যক্তির যদি ত্রুটি দোষ বার করতেই হয়, তাহলে অবশ্যই তাকে নিজের কাছে ডেকে তার দোষ ত্রুটিগুলো তাকে বলুন, অন্যের কাছে কখনো ব্যাখ্যা করতে যাবেন না। মাছি কিন্তু সর্বদাই ক্ষতস্থানই চোখে দেখতে পায়, ভালো স্থানে কিন্তু সে কখনোই বসে না বা স্পর্শও করে না। তবে মানুষের মধ্যে যত গুণ বেশি, তার মহত্বও তত বেশি। তাই কখনো অন্যের নিন্দনীয় গুণগুলিকে নিয়ে কখনো নাড়াচাড়া বিচার বিশ্লেষণ করতে যাবেন না। কোনো ব্যক্তি যদি আপনার সামনে এসে অন্যকে নিয়ে পরনিন্দা পরচর্চা করেও, আপনি কিন্তু সর্বদাই তার গুণগুলিকে তুলে ধরবেন। দেখবেন এই পরনিন্দা নামক মহাপাপ থেকে অবশ্যই মুক্তি লাভ করবেন। আমার সাথে একমত হলে অবশ্যই একটা লাইক করবেন। হরে কৃষ্ণ, হরি বল।